নাঙ্গলকোটে নজির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে পনেরোশো বন্যা দুর্গত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে বন্যা দুর্গত পনেরোশো মানুষের মাঝে সোমবার দিনব্যাপী খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। উপজেলার বন্যা কবলিত বাঙ্গড্ডা, পেরিয়া, মৌকরা, হেসাখাল, আদ্রা উত্তর ইউনিয়ন ও পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে এ খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। খাদ্য সামগ্রীর মধ্যে ছিল এক হাজার প্যাকেট রান্না করা খাবার ও পাঁচশত প্যাকেট শুকনো খাবার। খাদ্য সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক ও নাঙ্গলকোট উপজেলা আহ্বায়ক আলহাজ নজির আহমেদ ভূঁইয়া, সদস্য সচিব আনোয়ার হোসেন নয়ন, বাঙ্গড্ডা ইউনিয়ন সভাপতি আব্দুল হক মজুমদার, পেরিয়া ইউনিয়ন সভাপতি অ্যাডভোকেট আবুল বাশার, সাধারণ সম্পাদক হারুন অর রশিদ, মৌকরা ইউনিয়ন সাধারণ সম্পাদক মশিউর রহমান মানিক, বিএনপি নেতা ব্যবসায়ী শাহ আলম ভূঁইয়া, শালবন ইকো রিসোর্ট ব্যবস্থাপনা পরিচালক ফয়েজ আহমেদ শাহিন, কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল সাবেক সহকারী ধর্ম বিষয়ক সম্পাদক অধ্যাপক মোশাররফ হোসেন, যুবদল নেতা আনোয়ার হোসেন জুয়েল, উপজেলা ছাত্রদল নেতা আব্দুল মমিন সহ আরও অনেকে।
আমরা বিএনপির তারেক রহমান সাহেবের কেন্দ্রীয় নির্দেশ এবং আমাদের প্রধান উপদেষ্টা এবং এই কনস্টিটুয়েন্সির নাঙ্গলকোট এবং সদর দক্ষিণ সহ মনিরুল হক চৌধুরী চৌধুরী সাহেবের নির্দেশে এবং আমাদের কুমিল্লা দক্ষিণ জেলার সভাপতি জনাব হাজী ইয়াসিন ভাই সহ তাদের তাদের নির্দেশে আমরা এই ত্রাণ সামগ্রী আমাদের তরফ থেকে বিতরণ অনুষ্ঠানে অনুষ্ঠান করতে দিয়েছি। এই অনুষ্ঠানে যারা এসেছেন, আমি আমার দলের পক্ষ থেকে এবং আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। আজকে আমি বলতে চাই, আপনারা আসছেন, আমি অত্যন্ত খুশি। এই আমাদের এই এলাকাটা মোটামুটি পানি নেমে গেছে। আমি বহু দূরে, কালকে আজকে এক সপ্তাহ আমি বাড়িতে বিভিন্ন জায়গায় আমি ঘুরতেছি, কিন্তু আমাদের এই প্রত্যন্ত অঞ্চল সাতবাড়িয়া, বক্সগঞ্জ, তারপর ডালুয়ার নিম্ন অঞ্চল, মুকারার নিম্ন অঞ্চল, আজকে আমি বাগুড্ডার নিম্ন অঞ্চল, এরপরে দোলখাড়, প্রত্যেকটা ইউনিয়ন প্লাবিত। যারা মানুষের মধ্যে তারা একদম অমানসিকভাবে বসবাস করতেছে, কোনো রকমে খাইয়া না খাইয়া। আমরা আল্লাহর তরফ, আমরা আল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা এই অত্র এলাকায় অনেক ভালো আছি। আল্লাহ তাআলার কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি।
Desh Bangla News twenty four, সময়ের সাথে তারুণ্যের পথে।